এটা হচ্ছে মধ্যবিত্তের এসি ফ্যান,
এক চার্জে কতক্ষণ চলবে?
2 ঘন্টা চলবে এক চার্জে।
এক চার্জে।
সারাদিন কাজ করে আসছেন, খুব টায়ার্ড ফিল হচ্ছে, মাত্র 5 মিনিট এটা ফ্যানের সামনে থাকবেন, আপনার মাইন্ড একেবারেই ফ্রেশ হয়ে যাবে। বৃষ্টির সময় আপনার কাছে যে শীতল বাতাসটা লাগে, আপনি এই ফ্যানের বাতাসে সেই ফিলটা পাবেন। আরও বেশি ঠান্ডা দরকার, মাত্র এখানে 2 টুকরা বরফ দিবেন, আরও বেশি ঠান্ডা বাতাস পাবেন।
এখানে দুই টুকরা বরফ দিয়ে দিলে বাতাস আরো ঠান্ডা হয়ে যাবে।
বরফ দিলেই এনাফ, আরও ঠান্ডা হয়ে যাবে। এই ফ্যানটা হলো মূলত ছোট বাচ্চা কাচ্চাদের জন্য, তারা লেখাপড়া করে, পড়ার টেবিলের পাশে রেখে দিলেন, তারা সুন্দর মতো লেখাপড়া করতে পারবে। অসুস্থ বাবা মাদের জন্য, তারা আসলে বর্তমানে যে ওয়েদার, এই ওয়েদারটা তারা সহ্য করতে পারে না, গরমে অনেকে স্ট্রোক করে।
অনেকে গরমে স্ট্রোক করে।
পাশাপাশি আমাদের মারা, আমাদের ভাবিরা, আমাদের বোনরা রান্নাঘরে কাজ করে, তারা আসলে অনেক কষ্টে কাজ করে। আপনি এই ফ্যানটা পাশে রেখে দিবেন, আরামসে রান্নাবান্নার কাজ করবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
অবশ্যই এটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে,
যে কোনো ধরনের প্রবলেম ফ্রিতে সার্ভিস করে দিবে।
ফ্রিতে সার্ভিস 1 বছরের মধ্যে। এই ফ্যানটা চলবে 3 স্পিডে, 1 2 3। এখানে রয়েছে একটা ইউনিক ফিচার, আপনি মাত্র এখানে 2 ফোঁটা পারফিউম দিবেন, সারা ঘর আপনার সুন্দর স্মেল হয়ে যাবে। এটা শুধু ফ্যান না, এটাতে 7টা ডিম লাইট রয়েছে। হচ্ছে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
প্রাইস কত ভাই?
এটা টাকা ছাড়া নিতে পারেন এই ফ্যানটা আপনারা,
টাকা ছাড়া ফ্যান, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
টাকা ছাড়া ফ্যান, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা বুঝাই দিবেন, টাকা দিবেন, অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনার হাতে প্রোডাক্ট যাবে, তারপর আপনি এই প্রোডাক্টের পেমেন্ট দিবেন।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে, মানে অগ্রিম টাকাও দিতে হবে না।
মাত্র 1990 টাকা, 1990 টাকায় সব ফ্রি।
1990 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
আমাদের অ্যাড্রেস হলো উত্তর ইব্রাহিমপুর, জামিউল মাদ্রাসার সংলগ্ন বউবাজারের পাশে, মিরপুর 14 নাম্বার।
মিরপুর 14 নাম্বার। ভিডিও স্ক্রিনে তো নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে,
হ্যাঁ, নাম্বার অ্যাড্রেসে আপনার যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
মানে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবে।
হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে আমাদের কাছে নিতে পারেন।